অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা
ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি মহানগর ছাত্রদলের যুগ্ম সম্পাদক, এমসি বিশ্ববিদ্যালয় কলেজ সবুজ চত্বর থেকে বেড়ে ওঠার নেতৃত্ব মেধাবী ছাত্রনেতা আলামিন, উপস্থিত সিলেট সরকারি কলেজ ছাত্রদলের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠার নেতৃত্ব, ছাত্রদলের সোনালী ফসল, মেধাবী ছাত্রনেতা, সিলেট সরকারি কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক তানভীর খান সহ উপস্থিত মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ ও উপস্থিত অত্র এলাকার যুব সমাজ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ক্রিকেট সমাপনী অনুষ্ঠানে আমাকে যারা এই অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন, অত্র এলাকার যুব সমাজকে আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে খেলাধুলা এমন একটা জিনিস, খেলাধুলা আসলে আমাদেরকে মানসিকভাবে যেমন প্রশান্তি দেয়, শারীরিকভাবে যেমন সুস্থ রাখে, তেমন আমাদেরকে সামাজিক অবক্ষয় থেকে আমাদেরকে রক্ষা করে। আজকে বাংলাদেশের একটা বিশাল একটা তরুণ সমাজ নেশায় আসক্ত, বিভিন্ন মোবাইল, আমার এখানে সহযোদ্ধা ছোটো ভাই আলামিন বলেছে, মোবাইলের মাধ্যমে তরুণ কিশোররা গেমের মাধ্যমে আসলে একটা আসক্ত হয়ে যাচ্ছে। তাই খেলাধুলা আমাদেরকে এই মাদক থেকে এবং এই বিভিন্ন গেম থেকে আমাদের তরুণ সমাজকে ফিরিয়ে আনতে পারে। আমরা খেলাধুলার পাশাপাশি আমরা যারা লেখাপড়া করছি, আমি বিশ্বাস করি সবাই যদি আমরা লেখাপড়ায় মনোযোগ দিয়ে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করে এবং সামাজিক কাজে যদি আমরা সবাই দেশের জন্য, এই সমাজের জন্য যদি আমাদের কাজ করার ইচ্ছা থাকে, আমাদের সবারকে এই ইচ্ছা জাগ্রত হবে, যাতে আমরা এই দেশের জন্য, এই সমাজের জন্য, এই অবহেলিত মানুষের জন্য কিছু করতে পারি। সেই প্রচেষ্টা সবার অব্যাহত থাকবে। আমি বিশ্বাস করি এখানে যেসব তরুণরা আছে, আমরা সবাই যদি জেগে উঠি, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, আমরা যদি এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা করি, ইনশাআল্লাহ একদিন বাংলাদেশের পরিবর্তন হবে। দীর্ঘ 16 বছর ফেসিবাদের পতন হয়েছে এই তরুণদের এবং ছাত্রদের মাধ্যমে। আমি বিশ্বাস করি আমরা তরুণরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যদি দেশকে সুন্দরভাবে গড়ার প্রচেষ্টা করি, চেষ্টা চালিয়ে যাই, এই বাংলাদেশ একটি সাম্য ও মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে উঠবে। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহৎ যে উদ্যোগ নিয়েছেন যারা এই তরুণ সমাজকে খেলাধুলার প্রতি।